প্রথমেই আমাদের যে ফ্রি লার্নিং সেন্টার আছে, সিআইডিপির উদ্যোগে যে ফ্রি লার্নিং সেন্টার চলে, সেই লার্নিং সেন্টারের শিশুরা চন্দন দিয়ে, চন্দনের ফোঁটা পরিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে।
চেপে দাও, ওদিকে চেপে দাও। এই চেয়ার নেই, চেয়ার নেই, চেয়ার নেই, এখানে বসলে ভালো হতো, ছবিটা আসছে। দুটো চেয়ার দেখো যদি থাকে নিয়ে এসো, আর পরে দিয়ে দে, প্রোগ্রাম শেষ হলে নিয়ে যাবে। ওখান থেকে নিয়ে এসো, প্রোগ্রাম শেষ হলে আবার নিয়ে চলে যাবে। হ্যাঁ আমি এদিকে ছবি তুলছি, তোমার ছবিটা নিই, তোমার সবার ছবি নিচ্ছি।
এরপরে আমি সৌভিক পালকে বলবো ব্যাচ পরিয়ে স্যার এবং ম্যামেদের বরণ করে নেবার জন্য।
উঠে উঠে। হ্যাঁ ভাইজি, ভাইজি, হ্যাঁ ভাইজি, সামনে চলে এসো, সামনে চলে এসো, ব্যাগটা নিয়ে এসো। বলতে থাকো, বলতে থাকো। শুভেন্দু একটু দু চার কথা বলতে থাকো।
আমাদের ছোট্ট সম্বর্ধনা সভা আমরা চলছে। সৌভিক পাল এবং বিলাস ঘোষ ব্যাচ পরিয়ে স্যারেদের এবং ম্যামেদের সম্মান প্রদর্শন করছেন। এরপরে আমি সিআইডিপির অভিভাবক শ্রী অশোক বোস মহাশয়কে বলবো মেমেন্টো তুলে দিয়ে স্যারেদের।
দাও দাও, পরবর্তী দাও, যাদের হয়ে যাচ্ছে নিচে নেমে চলে এসো। দাদা।
আস্তে আস্তে।
আজকের এখানে উপস্থিত রোটারি ক্লাব গার্ডেন রিচ থেকে আগত যে সমস্ত স্যারেরা এবং ম্যামরা এসছেন, তাদেরকে আমি উষ্ণ অভ্যর্থনা জানাই তাদের আজকের এই অনুষ্ঠান সূচনা করার জন্যে। আর সিআইডিপির তরফ থেকে বলবো, আমরা আমাদের মূল যে অনুষ্ঠান, আমরা আমাদের যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্র আমরা এডুকেশান এবং mother and child care health, এইভাবে আমরা কাজ করে থাকি। এডুকেশনের মধ্যে আমাদের স্কুল আছে এবং লাইব্রেরি, শুধু তাই নয়, আমরা মুভেবল লাইব্রেরিও চালু করেছি। মাদার অ্যান্ড চাইল্ড কেয়ারের মধ্যে আমরা কিছুদিন আগে হাইজিনিক সাম্পানের তরফ থেকে সহযোগিতায় আমরা প্রায় 100 জনের মতন মায়েদের এবং তাদের মেয়েদের হাইজিনিক অনুষ্ঠান করেছি এবং হাইজিনিক সহায়তা প্রদান করছি। এছাড়া আজকের এই রোটারি ক্লাব গার্ডেন রিচের সহায়তায় আজকের যে ডাক্তারবাবুরা এসছেন, তারা আপনাদের যারা সামনে আছেন, যে সমস্ত যারা রোগী, তারা আজকে দেখাবেন এবং তাদেরকে বিভিন্নভাবে আমাদের ডাক্তারবাবুরা সহায়তা প্রদান করবেন। আর যেহেতু আমরা আজকে অনেক লেটে রান করছি, তাই আমি আর বেশি বক্তব্য না বাড়িয়ে এখানে আপনাদের সহযোগিতা কামনা করে শেষ করছি।
আপনারা আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছেন, তার জন্য আমরা একটু ক্ষমা প্রার্থী। আমরা অনেক দূর থেকে এসেছি, একটু দেরি হয়ে গেছে। বেশি বিশেষ কথা বলে লাভ নেই। যত তাড়াতাড়ি পারি আমরা ক্যাম্পটা শুরু করছি। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই আমাদের ডাক্তারদের সাথে একটু সহযোগিতা করবেন। প্রত্যেকটা লোক যারা এসছেন, এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, প্রত্যেককে দেখা হবে, প্রয়োজন মতো যা যা তারা সাজেশন দেওয়ার দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুভ গুড মর্নিং। আর বলছি কি যে আজকে দেখছি মহিলাদের অনেক আছেন, মহিলাদের সঙ্গে পার্সোনালি কথা বলবো, সবাইকে দেখবো। আমি Inner Wheel Club of Garden Reach president আছি, আমি গাইনোকোলজিস্ট আছি। আমি সবাই সঙ্গে কথা বলবো, কারো কিছু অসুবিধা হলে খুলে বলবেন, কোনো লজ্জা ব্যাপার নেই। এখানে আমরা এসেছি স্বাস্থ্য চেক আপ জন্য, তোমাদের সব অসুবিধাতে ডিসকাশন করব, কিছুটা ওষুধ প্রোভাইড হবে, কিছুটা কিনতে হতে পারে। ঠিক আছে, সবাইকে গুড মর্নিং।
दारिया गांव के आए हुए आप सभी जितने भी हमारे सीनियर, हमारे बच्चे, महिलाएं, माताएं जी, सभी को इस कार्यक्रम में बहुत बहुत अभिनंदन, वंदन और नमन। हम लोग गार्डन रिच क्लब की ओर से आए हैं। हम जैसा जानते हैं कि हमारे ही अपने परिवार, जो मेडिकल परिवार से सौभिक और उनके साथी जितने भी हैं, अंकल जी सामने हैं, इस गांव के बहुत दिन से हमने सुना था और इस कार्यक्रम में आके हम लोग जो आए हैं, आपका स्वास्थ्य, इसके साथ ही इस गांव का उत्थान के लिए जो भी कदम होगा, हमारे सारे रोटरी क्लब गार्डन रीच आपके साथ में। ये हमारा एक छोटा सा शुरुआत है। हमारे बहुत सारे साथी हैं इसमें, हमारे जितने सीनियर अभी 10 हम लोग आए हैं और भी है। हमारी गार्डन रोटरी क्लब इंटरनेशनल स्तर पर काम करती है। ये हम भरोसा दे के जाते हैं कि आप सभी का, ये नहीं कि मैं आपको सहायता दे रहा हूं, आप हमें सहायता आज जो आए हैं उसके लिए धन्यवाद मैं देता हूं। और आगे आने वाले समय में इस गांव का भी उत्थान, सभी का उत्थान और हम सबका सहयोग रहेगा। आज भी हमारे जितने साथी हमारे सीनियर आए, हम लोग सब लोग हेल्थ पे ध्यान देंगे, हेल्थ का चेकअप करेंगे। जो भी यहाँ समस्या हो, किसी भी बच्चे को पढ़ाई की दिक्कत हो, कॉपी का दिक्कत हो, जी जो भी इंटेलिजेंट बच्चा हो, पढ़ना चाहता हो, क्योंकि हम ये नहीं चाहते हैं कि आज का समाज ये बोले कि हमें सुविधा नहीं मिला इसलिए मैं नहीं पढ़ाई कर पाया। इसलिए हम लोग आपके साथ हैं, इस गांव के हर घर के साथ हैं और हमारा रोटरी क्लब आप सबका सेवा के लिए और उसी उद्देश्य के साथ हम लोग। Thank you.
And mother health and child psychology নিয়ে আমরা আমাদের লাইব্রেরি, আমাদের মূলত কাজ হচ্ছে লাইব্রেরি। শিশুদের মনে পাঠ্য বইটাকে এখন যেভাবে মোবাইল বেসড হয়ে গেছে এবং তাতে তাদের এই মোবাইলে শিশু মননে, শিশুর স্বাস্থ্যে যে ক্ষতি হচ্ছে, সেখান থেকে তাদেরকে একটু গল্পের বই, পাঠ্য বইয়ের ওপরে বেশি আমরা জোর দিচ্ছি। সেই জন্যে আমরা গ্রামে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন সরকারি স্কুলে, অনাথ আশ্রমে, বিভিন্ন কেজি স্কুলে আমরা লাইব্রেরিটা শুরু করেছি। ইভেন সেলুন দোকানেও যারা গিয়ে বসে বসে মোবাইল ঘাঁটে, সেখান থেকেও আমরা কিছু মানুষকে যদি বইমুখী করতে পারি, তো আমরা সেলুন দোকানেও লাইব্রেরি চালু করেছি। এর সাথে আমরা শুরু করেছি চাইল্ড সাইকোলজি, যে বাচ্চাদের মননে নানান রকম প্রশ্ন চলে আসে, সেইটা থেকে তাদের মননশীলতাকে বাড়ানোর জন্য চাইল্ড সাইকোলজি শুরু করেছি। এছাড়া মাদার অ্যান্ড হাইজেনিক হেলথ, এটা নিয়েও আমরা কাজ করছি। আপনারা আমাদের সঙ্গে আছেন, আমরা খুবই কৃতজ্ঞ। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। বিভিন্ন গ্রাম, গ্রামের পর গ্রাম এলাকায় মায়েদের স্বাস্থ্য, শিশুদের স্বাস্থ্য এবং তাদের এডুকেশনটাকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি যৌথভাবে। Thank you sir.
আমি মাঝখানে একটু 2 মিনিট নেব আপনাদের, তার কারণ আমি সত্তর, আমি এখানে দেখলাম অনেকে আমার মতো বসে রয়েছেন, তাদের কাছে একটা অনুরোধ আমার, আপনারা অনেক কিছু দেখছেন, শিশু বললেন, কিন্তু বার্ধক্যদের কি দেখছেন সেটা বললেন না। কারণ আমরা কেউ বার্ধক্যদের দেখি না, না বাড়িতে দেখি না বাইরে দেখি, তাদের কথা বলারও সুযোগ থাকে না, তাদের কথা শোনার জন্য কেউ থাকে না। আমার একটা অনুরোধ, আমি যেখানে থাকি সেখানে গত 2 বছর থেকে আমরা প্রতিদিন সন্ধ্যে 6:30টায় 60 ঊর্ধ্ব যারা আছি, আমরা 12 জন আছি, আমরা বসি, শুধু কথা বলি, কোনো রাজনীতি না, শুধু কথা বলি, এক কাপ চা বিস্কুট খাই, বাড়ি চলে যাই। প্রতিদিন 1 ঘন্টা করে বসি। আমার একটাই অনুরোধ, এখানে অনেকে দেখলাম আমার এজ গ্রুপের রয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা একটা জায়গা দেবেন যেখানে ওনারা বিকেলে হোক দুপুরে হোক যখনই হোক একটা সময় এসে নিজেদের মধ্যে একটু কথা বলবেন, যারা বার্ধক্য আছেন, 60-এর ওপরে যারা আছেন। কারণ এই প্রবলেমটা সব জায়গায় হচ্ছে, সবাই অ্যাটেনশন দিচ্ছে, সব এজ গ্রুপ এক্সেপ্ট বয়স্ক। সেটা ওটা অনুরোধ রইল।
জন স্টুডেন্ট আছে, তো আমাদের এই সামনেই আছে 40 জন, সৌভিকের বাড়িতেই এটা চলে। তো আমরা কালকে থেকেই স্যার এটা শুরু করব। আপনার কথাটা আমাদের মাথায় মেনে নিলাম স্যার। এরপরে আমি সম্মানীয় ডক্টর সুব্রত লাহিড়ী স্যারকে কিছু বলার অনুরোধ জানাবো।
নমস্কার, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আমরা এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা এবং এই কাজই রোটারি ক্লাব গার্ডেন থেকে আমরা মেডিকেল ক্যাম্প করি, ডিফারেন্ট জায়গায় যাই, চেষ্টা করি কিছু ইয়ে করতে, যদি কোনো ক্রনিক কোনো সিরিয়াস ইলনেস ডিটেক্ট করতে পারি তাদের হয়তো বলি যাও তুমি ওখানে যাও, ওখানে যাও, সেখানে যাও। এইভাবে নিউ ডিটেক্ট হাইপারটেনশন, ডায়াবেটিস এগুলো আমরা ধরার চেষ্টা করি, যেগুলো হয়তো তারা জানেই না, সেইটা আমরা দেখবো, হয়তো কিছু মেডিসিন দেবো, সব দিতে পারবো না, সেই সব আমরা ইয়ে করবো। আপনারা সব ভালো থাকুন, রেগুলার।
अंत तक रुकिए और जो भी बच्चों का सभी तरह का हम लोग आपके साथ में हैं। Thank you.
আমরা আমাদের মেডিকেল ক্যাম্পটাকে শুরু করে দিয়ে তারপরে
এরা ঢুকে পড়েছে অলরেডি তখন।
ঠিক আছে, তিনজন গেছে, তিনজন।
এবার নামটা বলে বলে
বালি বালি
কি দেখাবেন? তাহলে এদিকে এদিকে আসুন, ওইদিকে গিয়ে বসুন না।
এইখানে চলে যাবে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, একজন উঠলে এখানে বসুন।
আচ্ছা, ওখানে বসুন না, একজন উঠে গেলে বসবেন।
এইটা ঠিক আছে, এখানেই থাকবে বাজে এদিকে। আজকে ডায়মন্ড হারবারে আপনারা পৌঁছে গেছেন, দেরিয়া, দেরিয়া কুলপি থানা। এখানে মূলত কি কি আজকে প্রোগ্রাম আছে রোটারি ক্লাবের পক্ষ থেকে?
আসলে এই বছর আমরা প্রথম এখানে জানতে পেরেছি যে পিছিয়ে পড়া কিছু মানুষ আছে, তো তাদের সাহায্যার্থের জন্য প্রথম কথা হলো সমস্ত রকম মেডিকেল চেক আপ, মানে general medical check up, gyno, general gyno, paediatric, plus আমাদের কার্ডিও স্পেশালিস্ট আছে একজন, তাকে নিয়ে দেখানোর জন্য।
এই শুভেন্দু দা,
এটা তো একটা মেডিকেল চেক আপ। তার মধ্যে দেখুন, সবারকে তো সবসময় পুরো ওষুধটা দেওয়া যায় না, যতটুকু দিয়ে ওষুধটা দিয়ে তাকে হেল্প করা যায় ততটুকু ওষুধের পরিমাণ আমরা নিয়ে এসেছি, বিনা পয়সায় তাদেরকে সেই ওষুধটা দেওয়া হবে। আর নাম্বার 2, এর পরের যেটা আছে আমাদের পরিকল্পনা, এখানে কিছু মানুষদের জন্য মশারি এবং কম্বল বিতরণ করা হবে এবং কিছু মানুষের জন্য যারা একদম পিছিয়ে পড়া মানুষ, যাদের একটা জুতো কেনার ক্ষমতা নেই, তাদের জন্য আমরা জুতো এবং কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছি, সেগুলো নিয়ে এসেছি। চেষ্টা করব যতটুকু পারি তাদের পাশে দাঁড়াবার, ওনারা যদি আমাদের সুযোগ দেয় ততটুকু সুযোগ নিয়ে আমরা পাশে দাঁড়াবার চেষ্টা করছি।
আপনারা তো এটা কন্টিনিউ করে যাচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে।
হ্যাঁ, আমরা অন্যান্য জায়গায় করে থাকি। রোটারি একটা ইন্টারন্যাশনাল ক্লাব তো, এটা এনজিও, এবং সমস্ত রকম ইন্টারন্যাশনাল নিয়ম মেনে যেখানে যেখানে যা যা করার সমস্ত রকম কাজকর্ম আমরা করে থাকি সমস্ত জায়গাগুলোতে। এই গ্রামটাতে আমরা এই প্রথম বছর এলাম, সেই গ্রাম প্রথমবার চেষ্টা করছি যতটুকু পারার করতে। এরপরে এনারা যদি আবার ডাকে আবার আসবো আমরা।
এখানে মহিলাদের সংখ্যা বেশি আছে দেখছি, কেমন লাগছে আপনার?
দেখুন, সবসময় যে মহিলা বা পুরুষ বলে গেছেন, আমাদের কাছে মানুষ, পিছিয়ে পড়া মানুষদের কাছে আমরা গিয়ে দাঁড়াবো। সে মহিলা হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, বড় হোক, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। মহিলারা বেশি আছে বলে মহিলাদের স্পেশালিস্ট আমাদের কাছে একজন রয়েছে, যে শুধু মহিলাদের স্পেশালিস্ট।
আচ্ছা, মশারি এনেছেন, মশারিটা কেন একটু যদি বলেন।
গ্রামের দিকে মেনলি যেটা হয় সেটা হলো মশার কামড়ে আপনাদের বিভিন্ন রকম অসুখ, মানে সমস্ত রকম অসুখে মারা যায়, বা অনেক সময় হয় কি গ্রামের অনেক রকম পোকামাকড় আছে যেগুলো মানুষেরকে কামড় দিলে সেগুলো ক্ষতিকারক হতে পারে। মশারি হচ্ছে প্রথম হচ্ছে তাদের প্রোটেকশান, সেই মশারিটা তাদেরকে প্রোটেক্ট করবে, সেই কারণেই আমরা মশারিটা দেওয়া হচ্ছে।
প্রশ্ন, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ শাহ, আমি club president Rotary Club of Garden Reach 2024-25।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষজন এখানে এসছেন, বয়স্ক মানুষ এবং বাচ্চারাও আছে। স্বাস্থ্য পরীক্ষা চলছে রোটারি ক্লাবের পক্ষ থেকে এবং বিনা পয়সা ওষুধ সহ মশারি এবং অন্যান্য কিছু দেওয়া হবে আমরা জানছি। আচ্ছা, এই যে এখানে এসছেন, এখানে কি জন্য এসছেন?
ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখাতে। কী হয়েছে আপনার?
আমার শরীর খারাপ।
শরীর খারাপ। আচ্ছা, আর কেউ এসছে আপনার সঙ্গে?
হ্যাঁ,
কি হয়েছে আপনার শরীর খারাপ মানে কি?
শরীর খারাপ সবাই এরকম ডাক্তার দেখাতে এসেছে।
আচ্ছা, সেই জন্য এখানে ডাক্তার দেখাতে এসছেন, ফ্রিতে ওষুধও দেওয়া হবে।
হ্যাঁ, অসুখ করছে। হ্যাঁ, ফ্রিতে ওষুধ।
কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি দেরি আমরামপুর।
রামরামপুর। ঠিক, আপনার নাম বলুন।
তপন বৈদ্য। তপন বৈদ্য।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা মহিলাকে জেনে নেব। যদি একটু
দাম বললে কি হবে? আমি দামে কি আর ওষুধ নাম লিখতে পারবো?
আপনার কি প্রবলেম মাসিমা? কি প্রবলেম? এখানে কেন এসছেন?
প্রেশার দেখাবো, অম্বল গ্যাস, ভীষণ অম্বল গ্যাস।
প্রেশার দেখাবে, অমূল গ্যাস এইসব, তাই ডাক্তারবাবুকে দেখাতে এসছেন।
হ্যাঁ,
রোটারি ক্লাব থেকে এনারা এসছেন, তাদেরকে দেখাতে এসছেন।
হ্যাঁ, দীপা পালি।
আচ্ছা, আপনার নাম বলুন। আচ্ছা, আমরা এখানে এসেছি, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে যে মহিলাদের সংখ্যাই বেশি, অসুস্থ মানুষ যারা বিভিন্ন রোগে জর্জরিত তাদের ওষুধও দেওয়া হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি রোটারি ক্লাবের পক্ষ থেকে এখানে বিভিন্ন ডাক্তারবাবুরা এসছেন, বিনা পয়সা ওষুধও দেবেন,
ওয়াই টু ওয়েস্ট স্ট্রিট কথাই বলছি। 24 বছর বয়সে, 10 বছর বয়সে যদি ডায়াবেটিস চেক করো।
বিনা পয়সা ওষুধও দেওয়া হবে এখানে রোটারি ক্লাবের পক্ষ থেকে। আপনারা দেখছেন বিরাট স্বাস্থ্য শিবির এবং রোটারি ক্লাব গার্ডেন রিচ কলকাতার উদ্যোগে পরিচালনা, কুলপি দেরিয়া, দক্ষিণ 24 Pargana, centre for integrated development প্র্যাকটিসের উদ্যোগে এই প্রোগ্রাম। আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ এসেছেন এখানে দেখাতে। বসুন বসুন, এগুলো হয়ে গেলে তা বলবো।
চামচ করে খাবেন, 2 চামচ করে দিনে 3 বার।
তোমরা হয়তো খাচ্ছ, তোমাদের ছবি উঠুক।
Sugar pressure.
ঠিক আছে।
এই এখানে একটু কেউ আমার কাছে আপনি এখানে আসুন, এদিক ওদিক ঘুরলে হবে না, এখানে আসুন। কি হয়েছে, আপনার নাম কি? নিতাই সর্দার। আপনার নাম? লক্ষ্মী সর্দার নাম ছিল না? লক্ষ্মী সর্দারকে? লক্ষ্মী সর্দার, ঠিক আছে, দিন।